একদম কাঁসার মতন বাজতেছে। দর্শক বন্ধুরা দেখেন, আপনারা সাউন্ডটা বুঝতে পারবেন যে কেমন সাউন্ড, আসলে অনেক শক্ত, মানে কি বলবো আর, কাঁসার মতন বাজতেছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম ABM bricks ফিল্ডে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো যে নতুন ইট কি পরিমাণ বের হয়েছে, আর ইটের এত পরিমাণ চাহিদা যে পুরাই মিস্ত্রিরা ইট বের করে সুমরি পাচ্ছে না, যে খুবই চাহিদা ইটের। তো দর্শক বন্ধুরা, এখনও পর্যাপ্ত পরিমাণ ইট আছে, আর আপনাদের একটু দেখাই, এগুলো পুরো একবার সম্পূর্ণ ইট এগুলা বের করবে। তো দর্শক বন্ধুরা, নিচের ওটুকু বের করা হয়েছে, আর এখনও আছে ইট, আছে অনেক ইট আছে। আপনারা দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারবেন। একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পাবনা জেলার ইটের দাম কম হয়ে থাকে, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি ভালো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ইটের সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। ABM bricks ফিল্ডের ইটগুলো কিন্তু কয়লা দিয়ে পোড়ানো হয়, এখানে খড়ির কোনো প্রয়োজন হয় না। গুণগত মান আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং সাইজে খুবই ভালো। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। আর ইটগুলো ক্রয় করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে ABM bricks ফিল্ডের ইটগুলো পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ইট পোড়ানো হচ্ছে শুধু কয়লা দিয়ে। আমি আপনাদের সেটাই দেখাই, এখানে কোনো খড়ির প্রয়োজন হয় না, শুধু কয়লা দিয়ে পোড়ানো হয়। এটা হচ্ছে গা হাওয়া ভাটা, আর হাওয়া ভাটার ইট আসলে অনেক সুন্দর হয় এবং ভালো হয়, আপনারা নিশ্চিন্তে ইটগুলো নিতে পারবেন। আর ইটের গুণগত মানও খুবই ভালো, কারণ এখানকার যে ইট ভাটার মালিক পক্ষ আছে, এরা ইট দিতেই পারছে না, এত চাহিদা। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখান থেকে ইট নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যেভাবে ইট ক্রয় করবেন আমি আপনাদের বলি, যদি আপনারা সরাসরি ভাটায় এসে দেখে শুনে ইটগুলো নেন তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি মনে করেন যে না আমি যাব না, তাহলে আমরা আপনাদের জায়গা মতন ইট পৌঁছা দেবো। দর্শক বন্ধুরা, আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা আপনার জায়গা মতন ইট পৌঁছায় দেবো। তো আমি বলি সবচেয়ে ভালো হয় যদি আপনারা এসে দেখে শুনে ইটগুলা নেন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ আপনাদের মনে কোনো সন্দেহ থাকলো না। হয়তো মনে করতে পারেন যে আমরা দেখালাম একটা, দিলাম আর একটা, না এটাও হবে না। তারপরেও আপনাদের মনে সন্দেহ থাকতে পারে যে কি দিল না দিল, দেখাইছে একটা, হয়তো দেশে আর একটা। সেক্ষেত্রে আমি বলি আপনারা সরাসরি ভাটায় এসে দেখে শুনে যদি ইটগুলো ক্রয় করেন সবচেয়ে ভালো হবে। তারপরে ইটের কোয়ালিটি আপনারা দেখতে পারবেন যে অনেক সুন্দর।
এই যে দর্শক বন্ধুরা দেখেন, এটা কিন্তু 1 নম্বর ইট। আপনাদের আমি সাউন্ডটা আবার শোনাই, দেখেন একদম কাঁসার মতন বাজতেছে। দর্শক বন্ধুরা দেখেন, আপনারা সাউন্ডটা বুঝতে পারবেন যে কেমন সাউন্ড, আসলে অনেক শক্ত, মানে কি বলবো আর, কাঁসার মতন বাজতেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের মাঝে ইটভাটার ভিডিওগুলো আমি যাতে পৌঁছাতে পারি। তো দর্শক বন্ধুরা, চতুর সাইডে অনেক নতুন ইট বের করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে যে হয়তো আমরা যাব না, অনেক দূর হয়ে যায়, আপনারা ঠিকানা দিলে আমরা সেই ঠিকানা অনুযায়ী আপনাদের ইট পৌঁছা দিতে পারবো। আর সবচেয়ে বেটার হবে যদি আপনারা নিজে এসে দেখে শুনে ইটগুলো ক্রয় করেন, আমি মনে করি সবচেয়ে বেটার হবে। হয়তো আমরা হয়তো মনে করতে পারেন যে আমাকে দেখাইছে এক ইট, দিচ্ছে আর এক ইট। তো আসলে আমরা এই ক্ষেত্রে এরকম করি না, হয়তো আপনারা মনে করতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এসে ভাটায় এসে দেখে শুনে ইটগুলো ক্রয় করেন, তাহলে আপনাদের মনে কোনো সন্দেহ থাকবে না। কারণ আমি হয়তো আছে অনেক মানুষই আছে যে আমি হয়তো মনে মনে ভাববে যে আমাকে কি দিল না দিল, আসলে আমি যাই নাই। তো সেক্ষেত্রে আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টানবেন না, টেনে দেখবেন না। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ইটের গুণগত মান বুঝতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের মাঝে ইটভাটার ভিডিও দিতে পারি। তো দর্শক বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন আশা করি।